হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনাদের মধ্যে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও Sora এআই নিয়ে। আপনারা অনেকেই Sora এআই এর ভিডিও দেখতেছেন, যারা অ্যাক্টিভ করতে যাচ্ছেন invite code নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে invite code ছাড়াই আপনারা Sora two active করতে পারবেন। তো সেজন্য আমার ভিপিএনটা কানেক্ট করা লাগবে। আপনারা প্রসেসটা দেখেন আমি কিভাবে করে দিচ্ছি। আমার কাছে অলরেডি এখানে install করা আছে। আপনারা কিভাবে install করবেন, আপনারা অনেকে অ্যাপই খুঁজে পান না যে ভাই অ্যাপই তো নাই, যে install করবো কীভাবে। তো সব প্রসেস আমি এখানে দেখাই দিব ইনশাল্লাহ। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে Sora two আসলে আমার এখানে install আছে কিনা। এটা কিন্তু Sora two কিন্তু install আছে। আচ্ছা, একটু নেট প্রবলেমের কারণে ভিডিওগুলো লোড নিচ্ছে না, একটু সময় দিলে অবশ্য ভিডিওগুলো লোড নিবে। আমি অবশ্য একটা ভিডিও জেনারেটও করছি এখান থেকে। এই যে ভিডিওটা, আমার আসলে প্রচুর নেট স্লো আজকে, যার কারণে দেখাইতে পারতেছি না।
हाँ नमस्ते दोस्तों, देख हाँ नमस्ते दो, हाँ नमस्ते दोस्तों।
আচ্ছা যাই হোক, এখান থেকে আপনারা কিন্তু Sora two এভাবে ইউজ করতে পারবেন। এই যে আমি ভিডিও জেনারেট করছিলাম কিছুক্ষণ আগেই করছি এটা। তো যাই হোক, এই ভিডিওটা কীভাবে জেনারেট করছি সব কিছু আমি এই ভিডিওতে দিব, কোনো invite code ছাড়া। আর যদি আপনার invite code লাগেও, আপনারা কিন্তু আনলিমিটেড Sora two এআই দিয়ে অ্যাকাউন্ট এভাবে ক্রিয়েট করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। Account log out log in বা হচ্ছে যেভাবে হোক আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন।
আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে iPhone ছাড়া এটা আপাতত ওয়ে নাই, তবে খুব শীঘ্রই আমি Android এর জন্য আনার ট্রাই করবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা যদি অ্যাপ স্টোরে যাই, এখানে যদি আমরা নর্মালি Sora লিখে সার্চ দেই, Sora two নর্মালি কিন্তু আসে না এটা।
তো এর জন্য আমরা কান্ট্রি রিজন চেঞ্জ করব, যার কারণে আমাদের অ্যাকাউন্টের উপর ট্যাপ করব। ট্যাপ করলে এখানে অনেকগুলো অপশন আসবে। এখানে আপনার নামের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে হয়তো বা পাসওয়ার্ড চাবে অথবা ফেস আইডি রিকোয়ার্ড করতে পারে। তো আমার হচ্ছে ফেস আইডির যেহেতু সমস্যা আছে, তো সেক্ষেত্রে আমার কাছে হয়তো বা পাসওয়ার্ডই চাবে। তো দেখা যাক, এই যে আমার কাছে পাসওয়ার্ড চাচ্ছে, আমি এখানে পাসওয়ার্ডটা দিব। আপনারা পাসওয়ার্ড অথবা ফেস আইডি যেটা চায়, অ্যাপেল আইডির মেইনলি পাসওয়ার্ড চাবে, তো সেটা দিয়ে দিবেন। আমি আমার অ্যাপেল আইডি পাসওয়ার্ডটা স্কিপ করে দিচ্ছি, আমি এটা দেখাবো না সিকিউরিটি পারপাসে। অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিয়ে উপরে সাইন বাটনে ক্লিক করব। ক্লিক করলে একটু সময় নেবে, তারপরে লোডিং হবে। তো আমরা একটু ওয়েট করি। এখানে আরও অনেকগুলো অপশন আসবে আমাদের সামনে, এরই মধ্যে আসবে কান্ট্রি রিজন। তো আমার এখানে পাকিস্তান দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পাকিস্তান।
পাসওয়ার্ড দিয়ে যে কান্ট্রি রিজনটা আছে এটা চেঞ্জ করে দেওয়া লাগবে।
তো আমি এখানে ক্লিক করে দিলাম। এটা আমরা সিম্পলি ইউএস এর এমন একটা লোকেশন দেবো যেটা ইউনিভার্সিটি এলাকায় অবস্থিত, যাতে মনে করে আমরা একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট।
তো এখানে আমরা ইউনাইটেড স্টেট দেব,
কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর একটা পেজে নিয়ে যাবে।
কন্টিনিউ। যাদের ইউনাইটেড স্টেট করা আছে তারপরেও আসে না, এখানে জাস্ট একটা সেটিং করলেই চলে আসবে। এগুলো এগ্রি করে দিব।
এখানে পেমেন্টের যে অপশনটা আছে এটা নন করে দিব। তারপরে হচ্ছে এখানে মেইন কাহিনীটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যাড্রেসটার জন্য। তো আমরা হচ্ছে ইউনিভার্সিটি লোকেশন দিয়ে কোনো একটা অ্যাড্রেস নেব। ইউনিভার্সিটি অফ ইউএস লিখে সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন। আচ্ছা, ম্যাপ থেকে না এখানে। আচ্ছা, এই ইউনিভার্সিটিটার আমরা লোকেশন দিই ফ্লোরিডা টিচ। আচ্ছা, এই ইউনিভার্সিটিটার আমরা লোকেশন দিই ফ্লোরিডা টিচ। তো আমাদেরকে এখানে লোকেশনটা খুঁজে বের করতে হবে, ওই এরিয়ার লোকেশন। এইভাবে না পাইলে আমরা অন্যভাবে সার্চ করব। নিচের দিকে সাধারণত এগুলো দেওয়া থাকে, নিচে পাই গেছি আমরা। না, যে কোনো একটা লোকেশন নিলেই হবে। এটা কপি করব, পুরাটাই এখানে না, স্ট্রিটের জায়গায় স্ট্রিটটা দেব। এই যে এটা লাস্টেরটা, এটা হচ্ছে স্ট্রিট নাম্বারটা। তারপরে সিটি, সিটি যে মেলবোর্ন এটা। তারপরে হচ্ছে এটার আমরা এখন জিপ কোডটা বের করে এটা এখানে দিব। এটা নর্মালি এটাই সার্চ দিব। এই দেখেন মেলবোর্নের জিপ কোডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে কোনো একটা দিলেই হবে, তিন হাজারটাই দিই। তারপরে একটা ফোন নাম্বার দশ ডিজিটের মধ্যে আমি যে কোনো একটা দিলেই হবে। তারপর এখান থেকে ডান করে দিব। আচ্ছা, স্টেটটা সিলেক্ট করতে ভুলে গেছি। মেলবোর্ন কোন এরিয়া এটা? ফ্লোরিডা। জি, তো ফ্লোরিডা সিলেক্ট হয়ে গেছে, এখন এখানে ডান করে দিব। আচ্ছা, আমাদের মনে হয় একটু ভুল গেছে, এখানে ইউএসএ লিখতে হবে, হয়তো বা জিপ কোডটা ভুল গেছে। আচ্ছা, বত্রিশ হাজার নয়শো এক, আমাদের এটা অস্ট্রেলিয়ার জিপ কোড দিয়ে দিছিল।
তো এখানে কিন্তু অ্যাকাউন্টের সেটিং চেঞ্জ হয়ে গেছে, এখন এটা ইউনিভার্সিটি লোকেশনে চলে গেছে, ওই যে আমাদের মেলও করে দিছে অলরেডি। তো এটা এখান থেকে ডান করে দিলাম, তারপরে একবার কাটে দিব এটা, তারপর আবার অ্যাপ স্টোরে ঢুকবো। সোরা এআই লিখে যদি সার্চ দিই এবার দেখেন সোরা এআই কিন্তু এবার চলে আসে। জাস্ট এটা এখান থেকে install করে নিব, হয়তো বা পাসওয়ার্ড দেওয়া লাগবে প্রথমে। ফেস আইডি সমস্যার কারণে বারবার আমার এই সমস্যা হচ্ছে, তো আপনারা install করে নেবেন। আচ্ছা, এখানে এগ্রি করতে বলতেছে, এগ্রি করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের সোরা এআই install হয়ে গেছে আমাদের ফোনে, এই যে সেই অ্যাপটা। তো আমরা এখানে যদি এখন ক্লিক করি, ক্লিক করলে আমাদেরকে লগ ইন করতে বলবে। চ্যাট জিপিটি দিয়েও করতে পারেন, অথবা আপনারা চাইলে গুগল অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে করব অথবা চ্যাট জিপিটি দিয়ে করবো, যে কোনো একটা দিয়ে করলেই হবে। এখানে আমি গুগল দিয়ে করব। আচ্ছা, এখানে একটা এরর দেখাচ্ছে, আমরা ট্রাই এখানে ক্লিক করব। আচ্ছা, আবার কেটে দিয়ে আবার ঢুকে আমরা চ্যাট জিপিটি দিয়ে করার চেষ্টা করবো। এবার গুগলে প্রবলেম করতেছে, সে কন্টিনিউ উইথ চ্যাট জিপিটি করলাম। আপনার যদি না হয় এরকম প্রবলেম করে, তবে ফোনে একবার চ্যাট জিপিটি install করে নেবেন, চ্যাট জিপিটি ওখানে লগ ইন করবেন, দেন হচ্ছে সোরাতে লগ ইন করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এই দেখেন আমার কিন্তু হয়ে গেছে। গুগলে আমি এর আগে ওই প্রবলেম ফেস করছি অনেকবার, দুই তিনবার, পরে একবার হয়েও গেছিল, কিন্তু মানে এতবার ট্রাই করার কোনো মানে হয় না। আমি একটা বার্থডে সিলেক্ট করে দিলাম যে কোনো, আপনারা আপনাদের মতো করে দিবেন।
এখানে এখন invite code চাচ্ছে, কিন্তু আমরা এটাই বাইপাস করবো। এই জন্যই তো এতদূর ভিডিওটা আপনারা দেখে আসলেন, তাই না? আমি তো ভিডিওর প্রথমে বলছিলাম যে কোনো invite code টোড কিছু লাগবে না, কিন্তু আবার invite code কেন চাচ্ছে? তো এইখানে আমরা এখানে একটা ছোট্ট ট্রিক অ্যাপ্লাই করব। ট্রিকটা অ্যাপ্লাই করলে আমাদের invite code আর লাগবে না। তো বাইপাস করার জন্য আমরা এখন একটা ভিপিএন অন করে নেব সিম্পলি। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এই আমরা ভিপিএনটা অন করে নিব। ভিপিএন অন করার পরে এই যে আমি ভিপিএন দেখতে পাচ্ছেন আমার এখানে যে কানেক্টেড দেখাচ্ছে, আমি লোকেশনটা দেখাই। এটা একটা ফ্রি ভিপিএন, আপনারা এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন। বাস ভিপিএন কানেক্ট হয়ে গেছে। এখন জাস্ট এটা কানেক্ট করে নিয়ে আমরা Sora টুতে Sora টুতে ঢুকবো।
তো চলে আসলাম আমরা Sora টুতে। Sora টুতে ঢোকা মাত্রই এবার দেখেন জাদুটা, দেখেন নিজে নিজেই ইউজার নেম নিয়ে নিয়েছে, সবকিছু নিজে নিজেই হবে। তো কন্টিনিউ ক্লিক করে দিব এখানে, জাস্ট একটু সময় নিবে। তো আমাদের এখন নেক্সট পেজ এখানে নাম দেখাচ্ছে আপনার, কন্টিনিউ ক্লিক করে দিব, সিম্পলি স্টার্ট ওয়াচিং এ ক্লিক করে দিব। বাস আমাদের কিন্তু Sora two এআই আনলক হয়ে গেছে কোনো invitation code ছাড়া। আর যদি invitation code লাগে আমি শেষে একটু ভিডিও অ্যাড করে দিব কিভাবে নেবেন ফ্রিতে, দেখবেন। তো আমি এখানে হচ্ছে চাইলে ছবি দিয়ে ভিডিও জেনারেট করতে পারি, আবার চাইলে প্রম্পট দিয়েও ভিডিও জেনারেট করতে পারি। তো আমরা একটা কাজ করি, আমরা চ্যাট জিপিটি দিয়ে একটা প্রম্পট লেখাই, চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট লেখাই, দেন আমরা হচ্ছে একটা স্টোরি বা হচ্ছে মানে ভিডিও জেনারেট করে দেখি। তো চ্যাট জিপিটিকে সিম্পলি বলি, আমি একটু স্কিপ করে দিচ্ছি, আপনি আপনার মতো করে প্রম্পট দিন, আমি জাস্ট খালি প্রমাণ করানোর জন্য এটা আপনাদেরকে দিচ্ছি। তো আমরা এখন এই প্রম্পটটা কপি করব, কপি করে সিম্পলি Sora two এ দিব। আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিই যাতে টাইম একটু কম লাগে। এর ফাঁকে আমি Sora two এর ইনভাইট কোডটা এখানে শো করে দিচ্ছি। আপনারা আমার লাকি ছয়জন হয়তোবা প্রথম ভিউয়ার এই কোডটা ইউজ করতে পারবেন। ইউজ করে আপনার Sora two অ্যাক্টিভ করতে পারবেন যে কোনো ওয়েব ব্রাউজার বা যে কোনো জায়গা থেকে। আর আপনাদের Sora two invitation code নিয়ে আমি একটা ভিডিও I বাটনে দিয়ে দিব, আপনারা ওইটা চাইলে দেখে নিতে পারেন। তো চলেন ভিডিওটা এখন হয়তো বা জেনারেট হয়ে গেছে, আমরা একটু চেক করে দেখি।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গেছে। একটু সময় লাগতেছে। আচ্ছা, আমাদের এখন তো কানেক্ট হয়ে গেছে, তো ভিপিএন এর আর দরকার নেই, আমরা এখন ডিসকানেক্ট করে দিলেও কিন্তু আমাদের Sora two চলতেই থাকবে, আর কোনো প্যারা নেই। এটা আমরা কেটে দিই। তো আমরা এখন আমি আরেকবার আপনাদেরকে দেখাই যে আমার Sora two চলতেছে কিনা আসলে ভিপিএন ছাড়া। এই দেখেন আমার কিন্তু কোনো ভিপিএন নেই এখানে। এই দেখেন আমার কিন্তু Sora two চলতেছে। আমার নেট স্পিড একটু স্লো, যার কারণে একটু সময় লাগতেছে। আচ্ছা, এই যে আমাদের একটু আগে জেনারেট করা ভিডিওটা, এখান থেকে আমি চাইলে এটা ডাউনলোড করতে পারবো।
আচ্ছা, আমাদের ডাউনলোড হয়ে গেছে দেখাচ্ছে, চেক করি আমরা এটা কত বড় এটা। তো দেখতে পাচ্ছেন আচ্ছা আমার সাউন্ডটা মাইক্রোফোনে করা আছে, আমি এটা ফোন করে দিই।
Time to save breakfast.
এই যে দেখতে পাচ্ছেন। তো এখন Sora two এই ওয়াটারমার্ক ছাড়া ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখাই দিই এক ভিডিওতেই।
Time to save.
হ্যাঁ, আপনারা সিম্পলি এখানে ভিডিওটাতে ক্লিক করবেন, যে ভিডিওটা এটা প্রথমে পোস্ট করে দিবেন, এটা ভিডিওটা প্রথমে এখান থেকে পোস্ট করে দিবেন। পোস্ট করে দিলে আপনার হচ্ছে এখানে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে Sora two video ডাউনলোডার যদি আপনি সার্চ দেন, এখানে আমার ভিডিওটা কিন্তু হয়ে গেছে। এটা যদি আমি এখন কপি লিঙ্ক করি, কপি লিঙ্ক করে এখানে এই যে Sora ভিডিও ডাউনলোডার, এখানে যদি আমি এখন পেস্ট করে দিই আমার ভিডিও কিন্তু কোনো ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনাদের কাজে লাগবে। আমি খুব শীঘ্রই অ্যান্ড্রয়েডের জন্য এই ট্রিক্সটা নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।